আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ঈদের আগেই তো অনেকেই শপিং টপিং করে, তো শপিং ঈদের আগে যা করেছি তা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখন রাস্তায় দাঁড়িয়ে আছি, যাব হচ্ছে শপিংয়ে। কোথাও গাড়ি নেই, একেবারে ফাঁকা রাস্তা। তো অবশেষে চলে আসছি বন্ধুরা, এটা হচ্ছে স্বপ্ন ছোঁয়া সুপার শপ। তো এখানে হচ্ছে কি, আমাদের বাঞ্ছারামপুরে এই স্বপ্ন ছোঁয়া সুপার শপটা নতুন হয়েছে। যেহেতু সবার কাছে মুখে মুখে শুনতেছি যে অনেক সুন্দর, আর এখানে নাকি অনেক মানুষ শপিংয়ে আসে এবং সব কিছু, সব ধরনের সব কিছু পাওয়া যায়। তো অবশেষে চলে আসলাম। তো দেখি কি কি আছে বন্ধুরা। ভাবতেছি যে আমার বন্ধুদের সাথে শেয়ার না করলে নয়, আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দেখুন, আসলেই ভাবনা চিন্তার মতোই সুপার শপটা অনেক সুন্দর। তো ভেতরটা আরও সুন্দর, বাইরে থেকে দেখি বোঝা যাচ্ছে। তো দেখুন, আপনাদের কাছেও শেয়ার করতেছি, দেখতে থাকুন। এই যে অবশেষে ভিতরে চলে আসছি। এই যে দেখুন, এই সাইডটাতে মানে কি বলবো, মানে বাচ্চাদের খাবার থেকে নিয়ে এবং মহিলাদের যাবতীয় সব কিছু এখানে আছে। তারপরে হচ্ছে এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে নাম বলবো কয়টার, নাম তো আর বলতে পারবো না সবগুলোর, আপনারাই দেখে নিন। আমি ক্যামেরাতে দেখাচ্ছি আপনাদেরকে। মানে আসলে ভিতরে এসে এতটা ভালো লাগলো যে আমাদের গ্রাম অঞ্চলে এত সুন্দর একটা সুপার শপ হয়েছে, যার প্রশংসা না করলেই নয়। তো আপনারা যদি কেউ আমাদের এই বাঞ্ছারামপুরের আশেপাশে যদি কেউ আমার ফ্রেন্ড লিস্টে থেকে থাকেন, অবশ্যই স্বপ্ন ছোঁয়া সুপার শপে আসবেন। এখানে সব কিছুই পাওয়া যায় এবং অনেকটাই ডিসকাউন্ট আছে। আমার মূল উদ্দেশ্য ছিল হচ্ছে স্বপ্ন ছোঁয়া সুপার শপটা দেখার। তো যাক, দেখে নিলাম এবং আপনাদের সাথেও শেয়ার করলাম। অবশ্যই ভালো লাগলে এখানে শপিং করতে আসবেন। আপনাদের জন্য, সবার জন্যই রয়েছে অনেক ডিসকাউন্ট। দেখুন, ছোট বড় সবার, মানে সব ধরনের সব কিছু এখানেই আছে।
তো বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্টে বলবেন। আর আমার ভিডিওর কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওর কোনো অংশ কোথাও যদি একটু আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক শেয়ার করবেন, আমার পেজটিকে সাবস্ক্রাইব, আমার পেজটিকে ফলো করবেন, পাশে থাকবেন, পাশে পাবেন ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালোবাসা নিন, ভালোবাসা দিন। আল্লাহ হাফেজ। আমি আসলে তেমন কিছু নিব না, তো হচ্ছে কি আমার বিশেষ করে আশা হচ্ছে আমি শুধু রেশমি চুড়ি নিব। সচরাচর রেশমি চুড়ি মেলা ছাড়া কোথাও পাওয়া যায় না, তবে আমি শুনেছি স্বপ্ন ছোঁয়া সুপার শপে নাকি রেশমি চুড়ি আছে, তো আমি সেই জন্য রেশমি চুড়িগুলো নিয়ে নিচ্ছি। তো দেখুন, এখানে গহনাগুলো একবার দেখিয়েছি, তারপর আবার এখানে এসেছি একটা লিপস্টিকের জন্য, ভাইয়া লিপস্টিকটা দিচ্ছে, রেশমি চুড়ির সাথে ম্যাচ করে লিপস্টিকটা নিয়ে নেব।